ড. ইউনূস যদি এখন পদত্যাগ করে তাহলে দেশের কি অবস্থা দাঁড়াবে? আপনি ইউনূস সরকারকে আমরা পেয়েছি দীর্ঘ একটা সময়ের পরে, উনি একজন পুরুষ শাসক। এতদিন আমাদের দেশটা মহিলা শাসক দ্বারা পরিচালিত হতো। এ কথা মানতে হবে, উনি কেমন ভালো না খারাপ সেটা পরের কথা। বর্তমানে তিনি যদি পদত্যাগ করে পুরো দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। এবং তিনি একজন পুরুষ শাসক হিসাবে আমরা এতটুকু আনন্দিত যে আমরা কোনো নারী জাতি দ্বারা পরিচালিত হচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সেই জাতি কখনোই সফলকাম হয় না যেই জাতির শাসনভার কোনো নারীর হাতে ন্যস্ত থাকে। আপনি দেখুন, আমার বয়স হওয়ার পর থেকে দুই টার্মে দুই দলের দুইজন নারীর শাসক সরকার আমি পেয়েছি। আমার জীবনে প্রথম কোনো পুরুষ শাসিত সরকার, আরেকবার ছিল তত্ত্বাবধায়ক সরকার। তো পুরুষ শাসিত সরকার এটা দেশের জন্য রহমত, বরকত। আর তিনি এমন একটা সময় দেশের দায়িত্ব নিয়েছেন যখন একটা রানিং সরকার পালিয়ে চলে গিয়েছিল। তো পুরুষ শাসিত সরকার ডক্টর ইউনূস, তিনি ভালো মন্দ সেটা পরের কথা। আমরা দেখেছি গত রামাদানে দ্রব্যপণ্যের দাম একেবারে অন্য অন্য বছর যেমন সিন্ডিকেট করে প্রত্যেক রামাদান আসলে সব কিছুর দাম বেড়ে যেত, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো রামাদানে কম ছিল। শুধু তাই না, ঈদগাহে ঈদের দিনে ঈদের জামাতে আমরা একজন রাষ্ট্রপ্রধানকে প্রথম কাতার পেয়েছি। মহিলা শাসক হলে কিন্তু ঈদগাহে তিনি এভাবে পুরুষদের সঙ্গে কাতারে কাতার কাঁধ মিলিয়ে নামাজ পড়তে চাইতেন না। সবাই যখন ক্ষমতার জন্য পাগল, তখন ডক্টর ইউনূস ক্ষমতা পেয়েও তিনি ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছেন। এর কারণ কি? এর কারণ হলো তিনি বলছেন তাকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। আসলেই প্রতিদিন একটা একটা দল তার বাসভবন যমুনা ঘেরাও করছে, কেউ শাহবাগে, কেউ আপনার সিটি কর্পোরেশনের সামনে, একটার পর একটা। চুন থেকে পান খসলেই, পান থেকে চুন খসলেই তার বাসভবন ঘেরাও করে ফেলতেছে। ভাই, লোকটাকে কাজ করতে দিতে হবে, মাত্র 8-9 মাস তাকে সুযোগ দিতে হবে এবং তার উপদেষ্টারাও তাকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ, কিছু বিষয়ে তার সঙ্গে আমাদের অনেক দ্বিমত রয়েছে। তার সরকার নারীবাদীদেরকে, নারী সংস্কারের যেইটাকে প্রমোট করছে কিছু উপদেষ্টা, সমকামিতা, তারপর কোরআনিক আইন, তাদের ন্যায্য যে সম্পদ, এইটাকে বাতিল করতে চাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে পুরুষরা তো নারীদের অভিভাবক। আল্লাহ তাআলা একটা সিস্টেম করেছে, পুরুষের গায়ে যেই শক্তি বা তার বডি ফিটনেস বা তার কর্মক্ষমতা নারীদের কখনোই সমান হবে না। আল্লাহ দুইজনকে দুইভাবে তৈরি করেছেন, আকার আকৃতিতে গঠনে অনেক পার্থক্য রয়েছে। এই জন্য আমি ডক্টর ইউনূসকে, আমি সাহেবকে, স্যারকে আমি বলবো যে আপনি ইসলাম বিরোধী যেন কোনো কাজ না হয়, মুসলমানদেরকে আঘাত করা হয়, শরিয়া আইনকে বিলুপ্ত করা হয়। যেহেতু আমাদের এই দেশটা আমরা ইসলাম প্রিয়, 90%-এর উপরে মুসলমান, আশা করি উনি করবেন না। আমরা দেখেছি ডক্টর ইউনূসের যে কাজটা গোটা বিশ্বকে অবাক করেছে, তিনি মাত্র 8 মাসের মাথায় রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে নিজে গিয়ে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে তাদেরকে একটা উৎসাহিত হলেও দিয়েছে যে আগামী ঈদ তোমরা যেন তোমাদের দেশে করতে পারো। এই যে হিম্মত, এই যে চেষ্টা, ইতিপূর্বে কিন্তু আমরা দেখি নাই। আসলেই তিনি খুবই ভালো মনের একজন মানুষ আমার কাছে মনে হচ্ছে। একদিক থেকে আপনাদের হয়তো অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু তিনি যে ক্ষমতা লোভী না, এটা প্রমাণ করে। আমরা দেখেছি তিনি ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য মানুষ যখন তাকে সাহায্য করছে না, আর মানুষ অন্যরা ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য পাগল, সেখানে তিনি ক্ষমতা ছেড়ে দিতে চায়। তা আসলে ডক্টর ইউনূস থাকবে কতদিন আমি জানি না, কিন্তু আমাদের দেশে সবসময় যেন পুরুষ শাসিত নেতৃত্ব আসে, ইসলামিক মনের, কোরআন হাদিসের ভিত্তিক এবং ইসলামকে ভালোবাসে, মুসলমানদেরকে ভালোবাসে, রাষ্ট্রের সকল ধর্মের মানুষদেরকে ভালোবেসে সমান সুযোগ সুবিধা দিতে পারে একমাত্র ইসলামিক দলগুলো। আগামীর বাংলাদেশ যেন, আগামীর পার্লামেন্ট যেন আল্লাহর কুরআন দিয়ে গঠিত হয় এবং ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হলে আমার বিশ্বাস আগামী সরকার হবে আল কোরআনের সরকার, আগামীর সরকার হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সরকার, ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, কোরবানির সঙ্গে আমি আমার বাচ্চার আকিকা দিতে পারবো কিনা? অনেকেই বলে যে কোরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে না, সঠিকটা জানিয়ে উপকৃত করবেন। জি ভাই, সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রতি বছর যখন কোরবানির সময় আসে তখন এই মাসালাটা আমাদের কাছে অনেক বেশি আসে যে কোরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা। একদল বলে যে দেওয়া যাবে, আরেক দল বলে যে দেওয়া যাবে না। এই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি? তবে প্রথম কথা হলো, কোরবানিটা আল্লাহর খুশির জন্য বছরে একবার নির্দিষ্ট সময় দিতে হয়, আর আকিকা বছরে যে কোনো সময় দেওয়া যায়। তো আসলে এটা নিয়ে কিছুটা ইখতিলাফ রয়েছে, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কোরবানিটা আল্লাহর খুশির জন্য, এটা একটা ইবাদত। আকিকা এটা সন্তানের সাথে সম্পর্কিত, এটাও একটা ইবাদত। তো দুইটা ইবাদত একসাথে একই দিনে একই পশুতে দেওয়া যাবে কিনা, এ নিয়ে আসলে ফোকাহা একরামদের মধ্যে কিছু মত পার্থক্য এবং কিছু দলিল পেশ করা হয়েছে। প্রথমত, সমস্ত ফোকাহা একরাম, সমস্ত আলেমরা, সমস্ত ফকির ইমামরা এই ক্ষেত্রে একমত যে আকিকা দেওয়া সুন্নাহ এবং সন্তান জন্ম দেওয়ার সপ্তম দিনে দিয়ে দেওয়া উত্তম। সন্তান জন্ম নেওয়ার সপ্তম দিনে যদি আপনার সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, তৌফিক থাকে, ছেলে হলে দুটো ছাগল, মেয়ে হলে একটি ছাগল, অথবা ছেলে হলে গরুতে আপনার এক নাম, মেয়ে হলে, সরি, ছেলে হলে গরুতে দুই নাম, মেয়ে হলে গরুতে একটি নাম দিতে পারেন। আপনার কোরবানিটা সঠিক সময়টা যে সপ্তম দিনে, এটা সমস্ত ফোকাহা একরামরা একমত, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু দ্বিমত হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। আকিকাটা যে তার সঠিক সময় দিয়ে দেওয়া, এটা সবাই একমত। কিন্তু যারা বলেন যে কোরবানির সঙ্গে আকিকা দেওয়া যেতে পারে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ফকির মতে, ইমামদের মতে, আমাদের উপমহাদেশের আলেমদের মতে যে কোরবানির সাথে আকিকার এক নাম দেওয়া যেতে পারে।
বা আকিকার দুই নাম যদি প্রয়োজন হয় দিতে পারে। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর মানুষ এই ভুলটাও করে ফেলে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু কুরবানি দেয় না, কিন্তু কুরবানির ঈদের দিন কুরবানির পশুর সাথে তার সন্তানের বাকি যে আকিকা আছে এটা দিয়ে দেয়। এটা কিন্তু কখনোই জায়েজ হবে না। কারণ আকিকাটা আপনি যদি সপ্তম দিনে না পারেন, যে কোনো সময় দিতে পারবেন এবং দিলে আপনার সন্তানের হক আদায় হয়ে যাবে। এটাকে কুরবানির ঈদের দিনে চালিয়ে দিতে হবে। আর নিজের ওয়াজিব কুরবানি, যেটা নিজের কর্তব্য কুরবানি বাদ দিয়ে শুধু আকিকা দেওয়া, এটাও একটা গুনাহের কাজ। এজন্য ফকিহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে, আলেমদের মতে, ওলামা একরামদের মতে, যদি কেউ কুরবানির সঙ্গে আকিকার কুরবানিও দিতে চায় তাহলে জায়েজ, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটাকে জায়েজ বলেছে, বৈধ বলেছে। কিন্তু উত্তম পন্থা হলো সবার মতে সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনে দেওয়া। আর আরেক শ্রেণীর আলেমরা ওনারা বলেছেন যে এটা নুসুক, আল্লাহর জন্য, এটা নির্দিষ্ট দিনে বাধ্যতামূলক, এই দিনে আল্লাহকে স্মরণ করা হয়, কোরবানির পশুকে আল্লাহর নামকে স্মরণ করা হয় পশুর উপরে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আমার নামাজ, আমার হায়াত, আমার মৌত, আমার কুরবানি সব আল্লাহর জন্য। তার এক শ্রেণীর ওলামা একরাম স্কলার তারা বলেছেন যে কোরবানির সঙ্গে আকিকা দেওয়া সঠিক পদ্ধতি নয়, এটা না দেওয়াই ভালো। এবং তারা উৎসাহিত করেছেন যে ওই সঠিক সময় দিয়ে দেওয়া কিংবা পরবর্তীতে আলাদা সময়ে দিয়ে দেওয়া। যাই হোক, যেহেতু এটা নিয়ে মতপার্থক্য রয়েছে, প্রথমত যেহেতু কল্যাণ হলো সপ্তম দিনে দিয়ে দেওয়া এবং না হলে পরবর্তীতে যে কোনো সময় দিয়ে দেওয়া। আর যদি কোরবানির সঙ্গেই দিতে হয় আকিকা, তাহলে নিজের যেই কোরবানি রয়েছে আগে এটা ঠিকমতো আদায় করতে হবে, এইটা বাদ দিয়ে শুধু আকিকা দেওয়া যাবে না। নিজের কর্তব্যময় যে কোরবানি আছে এইটাকে দিতে হবে, সাথে আপনি ছেলে হলে তার পক্ষ থেকে দুই নাম, মেয়ে হলে তার পক্ষ থেকে এক নাম। আর যদি আপনার কোরবানির পশু শুধু একটা খাসি হয় বা একটা দুম্বা হয়, একটা ভেড়া হয়, তাহলে সেখানে আর আকিকার পক্ষ থেকে নাম অনুসরণ করা, ভাগ যোগ করা কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এবং আল্লাহর খুশির জন্য কোরবানি করার, আকিকা করার তৌফিক দান করুন। আমিন।